আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকের অর্ডারকৃত আপেল গাছের চারা, আর এই চারাগুলোর এখন প্যাকেজিং চলছে। আর এই চারাগুলো প্যাকেজিং কমপ্লিট হয়ে গেলে আমরা এগুলোকে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব এবং দেশের বিভিন্ন স্থানে যে যেখানে আমাদেরকে অর্ডার করেছেন সেই স্থানে চলে যাবে। তো দেখুন আমরা কিভাবে প্যাকেজিংগুলো করি। প্রতিটি গাছকে আমরা সিরিয়াল ওয়াইজ সাজিয়েছি যে কটা আজকের অর্ডার ছিল। তো এগুলো আমরা এভাবে প্যাকেজিংগুলো করছি খুবই সাবধানতার সাথে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলসহ কিন্তু আপেল গাছের চারা, যা খুবই রেয়ার এবং সবখানে খুব একটা দেখা যায় না। অনেকে আপেল গাছের চারা সেল করে কিন্তু ফুলসহ খুব কমই চারা দেখা যায়। তো আমরা কিভাবে এই চারাগুলোকে প্যাকেজিং করছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন খুবই যত্ন সহকারে প্রতিটি গাছকেই প্যাকেজিং করা হচ্ছে। এবং ওই পাশে দেখুন যে পেপার দিয়ে মুড়িয়ে দেওয়া হচ্ছে পাতাগুলোকে যেন নষ্ট না হয়ে যায়। এবং প্রতি গাছে একটি করে খুঁটিও দিয়ে দেওয়া হচ্ছে যেন এই খুঁটিগুলো আপনারা আপনারা যখন টবে রোপণ করবেন গাছটির সাথে এটি একটি সাপোর্ট হিসেবে কাজ করবে। এর জন্য আমরা চেষ্টা করছি বাঁশের খুঁটি দিয়ে দেওয়ার জন্য। এবং এখানে যারা প্যাকেজিং সেক্টরে কাজ করছে তারা খুবই দক্ষ। আপনারা দেখুন কতটা যত্ন সহকারে এবং তাদের যেই কর্মদক্ষতা তার সাথে কিন্তু প্যাকেজিংগুলো করছে। আর প্যাকেজিংগুলো প্রতিটি বেশ ভালোভাবে করা হয়, কেননা এগুলো জানেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। তো গাছটি যেন নড়াচড়ায় খুব একটা ক্ষতি না হয় সেজন্য আমরা চেষ্টা করছি যে খুঁটি দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা দেখুন প্রতিটি গাছকে আমরা খুবই যত্ন সহকারে প্যাকেজিং করি এবং দেশের যেখানে আপনারা অর্ডার করেছেন সেখানেই সেই লোকেশন অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই চারাগুলো চলে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা New Agro-র প্রতি আস্থা রেখেছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং এই আস্থা অবশ্যই রেখে যাবেন। আমরাও চেষ্টা করব নিরাপদ কৃষি নিয়ে কাজ করার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে New Agro কিন্তু নার্সারি আইটেমের পাশাপাশি আম মৌসুমে বিভিন্ন মিষ্টি জাতের আম এবং লিচু ও গুড় মৌসুমে রাজশাহীর খাঁটি খেজুরের গুড় এবং ঘি ও মধু ইত্যাদি নিয়ে কাজ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের যে পণ্য প্রয়োজন তারা সরাসরি আমাদের New Agro-তে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই।